Hello guys, welcome back to my channel. আমি তিশা, তোমরা দেখছো আমার ভিডিও Tisha Santra। আবারও চলে এসেছি বিয়েবাড়ির একটা ভ্লগ নিয়ে। এখন আমি এসেছি হলদিতে, এই যে আমি তো দেখো, আর এইখানে হচ্ছে বান্ধবী, এর হচ্ছে এখন গায়ে হলুদ। তো বামুন মশাই ওকে একটু আশীর্বাদ করে দিচ্ছে, আর ফার্স্ট যে হলুদটাও লাগিয়ে দিচ্ছে। তো দেখো সবাই মিলে আছে, আর এখানে একে একে সমস্ত এ স্ত্রী সাতজন পাঁচজন যার যেমন নিয়ম থাকে সেই অনুযায়ী আসবে। এখানে ব্রাহ্মণ মশাই ওই ধান দুব্য দিয়ে ওকে হলুদ লাগিয়ে দিল। এরপর সমস্ত মা, মাসি, বৌদি, দিদি সমস্ত সবাই মিলে এসে ওকে এবারে একে একে হলুদ লাগাবে। আর আমি দূর থেকে কিছুটা ভিডিও করলাম। তো এই আমাদের যে গ্রুপটা ছিল, গ্রুপে সব থেকে প্রথম এই বান্ধবীর বিয়ে হচ্ছে। তো আমি এই প্রথমবার কোনো বান্ধবীর বিয়েতে অ্যাটেন্ড করছি, সত্যি খুব ভালো লাগছে। তো এখানে দেখো সবাই মিলে বিয়ের শুরু করে দিয়েছে। তো এখানে বৃদ্ধির কোনো হচ্ছে বা নানিমুখ কিছু একটা হচ্ছে, তো আমি ঠিক নিয়মটা জানি না। তো এই দেখে আমরা খেতে চলে গেছিলাম, সেই ভিডিওগুলো তো না হয় না। আর এখানে বরের সঙ্গে কিছু রিচুয়ালস হচ্ছে, এটা হচ্ছে সন্ধেবেলা, মানে রাতের বেলায় যখন এসেছি। তো এখানেও বিবাহিত যে পুরুষ থাকবে তাদেরকে ঘুরতে হবে, আর গালের মধ্যে ছাই লাগাতে হবে। ওই যে কাঠিটা দেখছো, কাঠিটার ছাইটা। চলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে র ভিডিও শেয়ার করব। তো আশা করছি র ভিডিওগুলো দেখে তোমাদের খুবই ভালো লাগবে যে কীরকম কী কথাবার্তা হচ্ছে। আর এখানে প্রচুর ক্যামেরাম্যান, মানে ঠেলাঠেলি লোক হচ্ছে, ঠিক আছে। এই করতে করতেই জানো তো কারেন্ট যাচ্ছে আর আসছে, এতবার কারেন্ট গেছে আজকের দিন। আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, বিশ্বাস করো এত বৃষ্টি হচ্ছে যে ভিজে কাকচান করার মতন অবস্থা। কিন্তু তাও কারেন্ট যাক আর আসুক, আমরা তো ভিডিও করছি। দেখো এই হচ্ছে, এই দেখো গালে লাগিয়ে দিল, এইভাবে ঘুরছে ঘুরছে আর একবার করে লাগাচ্ছে হচ্ছে গালে। তো দেখতেই পাচ্ছ এই করতে করতেই কনে আমাদের এসে হাজির হয়ে গেছে মুখে পান পাতা দিয়ে। এরপরে ও পিঁড়িতে বসবে এবং ওকে নিয়ে সবাই মিলে সাত পাক ঘুরবে। দাঁড়াও দেখাচ্ছি। ও বেচারি খুবই টেনশনে আছে, এই পিঁড়ি যদি উল্টে যায় ও তো পড়ে যাবে, এই ভয়েতেই ও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই যে দেখো আজকে ওকে খুবই সুন্দর দেখতে লাগছে, তাই না? আর এই দেখো কারেন্টটা চলে এলো বলতে বলতেই। এবারে আমরা দেখব, তোমাদের র ভিডিও দেখাবো আমরা। আর এই যে বসে পড়েছে, ওকে সবাই মিলে তুললো, আর দেখতেই পাচ্ছ ওর মুখটা ভয়ে কী অবস্থা হয়েছে। এই যে সবাই মিলে এবারে সাত পাক ঘুরবে। দেখো এক পাক হচ্ছে এই শুরু। আর এখানে সবাই খুব অনেক মজা করছিল। আমি এখানে একাই দাঁড়িয়ে দেখছিলাম আমাদের ফ্রেন্ডের মধ্যে, বাকিরা সবাই নিচে ছিল। আমি ভাবলাম বিয়ে একটু দেখেই যাই। তো এইভাবে এখানে এসে আমার কিন্তু অনেক মজা হয়েছে। চলো তোমাদেরকেও এবার র ভিডিওটা দেখানোর পালা।
পরব আমি বেনারসি শাড়ি, দুহাতে শাখা পলা লোয়া চুড়ি, আলো ঝলমল করবে বাড়ি, আসবে দুয়ারে গাড়ি, কেউ উলু দেবে, কেউ শাঁখ বাজাবে, আমি কনের সাজে মুখ ঢাকবো লাজে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে।
কেমন লাগছে? আচ্ছা জানো তো, ওদের হচ্ছে আকন্দ ফুলের মালার নিয়ম আছে। তো তোমাদের কাদের কাদের আকন্দ ফুলের মালা দিয়ে মালা বদলের নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে বলো। এই প্রথমবার আমি আকন্দ ফুলের মালার নিয়মটা দেখছি, মানে মালা বদলে। তো এখানে বলে দিচ্ছে গলি দিয়ে করতে, আর এই যে গলি দিয়ে ওরা করতে গিয়ে কতবার আটকাচ্ছে দেখো, কে আগে পড়াবে আর কে কী করবে কিছু খুঁজে পাচ্ছে না। তারপর ক্যামেরাম্যান দুটো ছবি তুললো, ভালো করে বুঝে দাদা পড়ালো, কিন্তু ফুলের বেলা দাদা কোনো মিস্টেক করেনি, একদম পারফেক্ট পরিয়েছিল। আর আমি এখানে বসে বসে সবটা এনজয় করছি। আর এই হচ্ছে ফুলের মালা, যেটা একে অপরকে পরাচ্ছে, মালাটা কিন্তু খুবই সুন্দর। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা কি করতে হবে বলো তো? ভিডিওটা করতে হবে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা টিপে অল নোটিফিকেশান অন করে দিতে হবে। আজকের জন্য টাটা, বাই বাই।